হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি অ্যাকোয়ারিয়ামে মাছ এনেছি এবং মাছে বাচ্চা দিয়েছে। তো আমি বাচ্চাগুলো কি করলাম সেটাই আমি আপনাদের কাছকে দেখাবো। তো আমি দুইটি গাপ্পি ফিশ এনে ছেড়ে দিয়েছি। তো ফিশ দুটি কিছুদিন বাদে বারো তেরোটি বাচ্চা দিয়েছে। তো হঠাৎ একদিন আমি দেখলাম যে বাচ্চাগুলো পানিতে সাঁতার কাটছে। ফার্স্টে ভাবলাম এগুলো কি, এখন দেখি যে মাছের বাচ্চা। তো মাছের বাচ্চাগুলো ভালোই দিন কাটতেছিল। এর মধ্যে আমি হঠাৎ একদিন আরও দুইটা অরেঞ্জ কালার ফিশ আনলাম। তো আমি দোকানদারকে জিজ্ঞেস করছি যে আমার একুরিয়ামে তো মাছে বাচ্চা দিয়েছে, তো এই ফিশ দুইটা যদি আমি রাখি তাহলে কি বাচ্চাগুলো খেয়ে ফেলবে? উনি বলল যে না, বাচ্চাগুলা খাবে না, বাচ্চাগুলা কিছুই করবে না। দেন আমি ফিশ দুইটা আনলাম আর এই ফিশ দুইটা একুরিয়ামে ছেড়ে দিলাম। এখন একুরিয়ামে মোটমাট চারটা ফিশ বড়। এর আগে আমি অনেক ধরনের ফিশ এনেছিলাম, তো আমার বাচ্চারা এই ফিশগুলো মেরে ফেলতো। তো এখন আমার মোট চারটা ফিশ, এর বাচ্চা ছিল বারো তেরোটা। আমি এক্স্যাক্টলি আর কি গুনতে পারতেছিলাম না, এরা অনেক নড়াচড়া করতেছিল। এরপর সেই লাল ফিশ দুইটা বাচ্চা ফিশগুলোকে খেয়ে ফেলছে। তো আমি ভাবতেছি যে মাছগুলো কোথায় গেল, বাচ্চাগুলো কোথায় গেল। তো দেখতে দেখতে দেখি যে না, বেবি ফিশগুলো নাই। তো পরে আমার মেয়ে বলল যে আম্মু, এই অরেঞ্জ কালারের ফিশ তো বেবি ফিশকে খেয়ে ফেলছে। এরপর ভাবতেছিলাম কি করব কি করব। এরপর একুরিয়ামের দোকানে গেলাম। দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম দোকানদারকে যে ভাইয়া, আমার বেবি ফিশগুলোকে তো অরেঞ্জ কালারের ফিশ খেয়ে ফেলছে, তো এখন আমার কি করণীয়? তো উনি বলল যে আপনি আরেকটা একুরিয়াম নিয়ে এটার মধ্যে মাছগুলো ছেড়ে দিতে পারেন, বেবি ফিশগুলোকে ছেড়ে দিতে পারেন। তখন আমি বিকেলবেলা সিদ্ধান্ত নিলাম যে আমি আরও ছোট একটা একুরিয়াম আনবো, যেটার ভিতরে শুধু বেবি ফিশগুলোকে রাখবো। তো আমি সেটাই আজকে কিনে নিয়ে আসছি। আমি বিকেলের দিকে চারটা বেবি ফিশ কাউন্ট করে গেছি। এখন বাসায় এসে দেখি যে তিনটা বেবি ফিশ আছে। তো এখন আমি একটি ছাঁকনির সাহায্যে বেবি ফিশগুলো তোলার চেষ্টা করতেছি। তো দেখুন, ফিশগুলো এত দ্রুত স্থান পরিবর্তন করে যে ধরতেই পারতেছিলাম না। এরপর অনেক চেষ্টা করে একটা ফিশ ধরতে গিয়েও প্রায় ধরতে পারিনি, ফিশটা পালিয়ে যায়। এরপর আমি অনেক চেষ্টা করে একটা ফিশ ধরি। তো ফিশটা ধরে আমি ছোট একুরিয়ামে রেখে দেই। দেখুন, নতুন একুরিয়ামে এসে বেবি ফিশটা সাঁতার কাটছে। এরপর আমি একে একে বাকি দুইটা ফিশও ধরে একুরিয়ামে ছেড়ে দেই। দেখুন, তিনটা বেবি ফিশ কি সুন্দর মনের আনন্দে সাঁতার কাটছে। তো আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।